তোমাদের জন্য দারুণ একটি সুখবর, ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে পরপর দুটি নোটিফিকেশন জারি হয়েছে। একদম লেটেস্ট আপডেট তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি, যেখানে ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারে। একদম কারেন্ট নোটিফিকেশন জারি হয়েছে, যেখানে পরপর দুটি নোটিফিকেশনের জন্য তোমাদের লাস্ট ডেট, একটির জন্য তোমাদের আটই জুলাই লাস্ট ডেট আর একটির জন্য হচ্ছে তিরিশে জুলাই তোমাদের লাস্ট ডেট। সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। প্রত্যেকটি এরকমই ইনফরমেশন প্রতিদিন পাওয়ার জন্য অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখো। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি, কিন্তু তার আগে যেহেতু আমি একটা জিকে প্রোগ্রাম শুরু করেছি, তবে আজকে জিকে রাখছি না, আজকে তোমাদের জিআই থেকে একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, প্রবলেম সলভিং অফ সিরিজ। তো এখানে one plus four equal to five, two plus five equal to twelve, three plus six equal to twenty one, eight plus eleven equal to জিজ্ঞাসা চিহ্ন। অর্থাৎ এর উত্তর তোমাদের বলতে হবে কি হবে। আশা করছি এর উত্তর তোমরা প্রত্যেকে জানো এবং যারা যারা জানো তারা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। এখানে বলা হচ্ছে all willing applicant are requested to download the application form. অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করার জন্য তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকেও তোমরা ডাউনলোড করতে পারবে। সেখানে তোমরা ডাউনলোড করে তোমাদের এই যে অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। আমি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের জায়গাটায় যাব, তার আগে তোমাদের বলে দিই কোথা থেকে এই নিয়োগটা করা হচ্ছে। সেটা হলো Superintendent of Police Basirhat police জেলা থেকে এই বিজ্ঞপ্তি জারি হয়েছে। এবং এখানে তোমাদের হার্ড কপি পাঠাতে হবে, তোমরা চাইলে স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্টেও মাধ্যমেও পাঠাতে পারো। এছাড়া তোমাদের মেল আইডিতে পাঠানোরও কিন্তু একটা অপশন থাকছে, স্ক্যান করে তোমাদের পাঠাতে হবে। ওকে, তো এখানে তোমাদের হার্ড কপি পাঠানোর জন্য যে ঠিকানাটা সেটা হলো Office of the Superintendent of Police, Basirhat Police District, Sangrampur Police Station, Basirhat District, North চব্বিশ পরগনা, পিনকোড নাম্বার এত। কত তারিখ হচ্ছে আবেদনের শেষ তারিখ? সেটা হলো আটই জুলাই দু হাজার পঁচিশ। এটা হলো প্রথম নোটিফিকেশনে। মাল্টিপল অ্যাপ্লিকেশন করলে সেই আবেদন তোমাদের রিজেক্ট হয়ে যাবে এবং এখানে যে সিলেকশনটা করা হচ্ছে শুধুমাত্র ইন্টারভিউয়ের ভিত্তিতেই তোমাদের সিলেকশন করা হচ্ছে। প্রথমে ফর্মটাকে স্ক্রুটিনি করবে এবং যারা যোগ্য প্রার্থী তাদেরকে তোমাদের ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য। কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে? সিনিয়র লিগ্যাল কনসালটেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে একটা কন্ট্রাক্ট বেসিসে। প্রথম নোটিফিকেশনে এখানে একটি পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দিয়ে তারপরে হচ্ছে তোমার নাম, তারপরে তোমার বাবার নাম, তোমার ডেট অফ বার্থ এক এক দু হাজার পঁচিশ হিসাবে, এবং তোমার এখানে তুমি মেল না ফিমেল সেটা, রিলিজিয়ন তুমি হিন্দু মুসলিম না খ্রিস্টান সেটা, তারপরে ন্যাশনালিটি অবশ্যই তোমাকে এখানে ইন্ডিয়ান লিখে দিতে হবে, তারপরে হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, তুমি ম্যারিড না unmarried, mobile number, mail I D অবশ্যই প্রয়োজন। প্রেজেন্ট অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেলস তোমাদের লাগবে, যেখানে তোমাদের Aadhaar card, voter card, residential certificate, PAN card এগুলো তোমাদের প্রয়োজন আছে। এরপরে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেলস, তারপরে এডুকেশন কোয়ালিফিকেশন, অবশ্যই তোমাদের এখানে যোগ্যতা যেটি প্রয়োজন সেটা হলো এলএলবি, অর্থাৎ ল ডিগ্রি তোমার থাকতে হবে এবং তার জন্য তোমাদের সার্টিফিকেট মার্কশিট তো তোমাদের লাগবে। তার পাশাপাশি তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট মার্কশিটও লাগবে, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট মার্কশিটও তোমাদের লাগবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে এবং তার জন্য প্রয়োজনীয় সার্টিফিকেট সেটাও তোমাদের লাগবে। এবং এখানে তোমাকে একটি সই করতে হবে ডেট এবং প্লেস দিয়ে। তোমাদের অবশ্যই যাবতীয় যা যা ডকুমেন্টস গুলো বললাম সেগুলোকে অ্যাটাচ করে তোমাদের পাঠিয়ে দিতে হবে এই ঠিকানা। অবশ্যই তোমরা সেটাকে নোট ডাউন করে রাখবে। এবং এখানে দেখো সিলেকশন প্রসেস, যেটা হচ্ছে প্রথমে ফর্ম স্ক্রুটিনি করা হবে, যোগ্য প্রার্থীদের শর্টলিস্টেড করে তাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। Interview conducted by three member committee, তিনজন মেম্বারকে নিয়ে একটা কমিটি গঠন হবে যেখানে তাদের যারা তোমার ইন্টারভিউটা নেবে। কারা কারা থাকছে? Superintendent of police Basirhat police district, additional superintendent of police Basirhat police district, আর হচ্ছে এমিনেন্ট লয়ার, এরা থাকবে, ঠিক আছে। এখানে তোমার বেতন কত টাকা পাবে এবং যোগ্যতা কি প্রয়োজন, যোগ্যতার ব্যাপারটা যদিও আমি আগেই ক্লিয়ার করে দিয়েছি, ল গ্র্যাজুয়েট তোমাদের যোগ্যতা থাকতে হবে। এবং এখানে বয়স হচ্ছে অনেকটাই বেশি আছে, দেখো চৌষট্টি বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, অর্থাৎ যে কোনো এজের প্রার্থীরাই আবেদন করতে পারবে। কি কাজ করতে হবে, তোমাদের এফআইআর রিলেটেড তোমাদের রেজিস্টার্ড করার কাজ থাকবে এবং কিছু তোমাদের টেন্ডার লিগাল অ্যাডভাইস হিসাবেও তোমাদের কাজ করতে হবে। ওকে, এখানে তোমাদের পরবর্তী যেটি বলা হচ্ছে Basirhat police district inviting eligible যে সিটিজেন আছে তারা রিক্রুটমেন্ট প্রসেস এই যে যে নিয়োগটা করা হচ্ছে সেখানে পার্টিসিপেট করতে পারে। দুটো মতো শূন্য পদ আছে এবং কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে, চল্লিশ হাজার টাকা প্রতি মাসে তুমি বেতন পাবে। এটা হলো তোমাদের ফার্স্ট নোটিফিকেশনে যেটা, সেটা তোমাদের বললাম। দ্বিতীয় নোটিফিকেশন যেটা জারি হয়েছে সেটা হলো চন্দননগর পুলিশ কমিশনারেটের তরফ থেকে ডাব্লিউবিপি, দেখতেই পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশ। এবং এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ, একদম সেম, তোমরা মেল আইডির মাধ্যমেও তোমরা পাঠাতে পারো, এছাড়া স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমেও তোমরা পাঠাতে পারো, ঠিক আছে। চল্লিশ হাজার টাকা প্রতি মাসে তোমরা বেতন পাবে, এক বছরের একটা কন্ট্রাক্ট পিরিয়ডে নিয়োগ করা হচ্ছে এবং এখানেও তোমাদের সেই ল গ্র্যাজুয়েট যোগ্যতা প্রয়োজন, চৌষট্টি বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এবং এখানে তোমাদের পরবর্তী যেটা বলা হচ্ছে যে ফর্ম ফিল আপের একদম ডিটেলস যা দেয়া আছে দেয়া আছে। এবং এখানে ন নম্বর পয়েন্টে বলে দিয়েছে যে applicants are must be permanent resident of Hooghly district, অর্থাৎ তুমি যদি হুগলি জেলার যদি স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তাহলেই তুমি আবেদন করতে পারবে। বোঝা গেল?
ঠিক আছে? অর্থাৎ এটাকে কিন্তু সম্পূর্ণ জেলা ভিত্তিক নিয়োগ করা হচ্ছে এবং এখানে সই এবং এখানে ডেট দিয়ে তোমরা চাইলে তোমরা এই মেল আইডির মাধ্যমে তোমরা মেল করেও স্ক্যান করে পাঠিয়ে দিতে পারো। এছাড়া তোমাদের সব ডকুমেন্টস এবং সঙ্গে হার্ড কপিগুলো সব অ্যাটাচ করে তোমাদের পাঠিয়ে দিতে হবে, যে ঠিকানা তোমাদের অলরেডি এখানে দেয়া আছে, ঠিক আছে? সেই ঠিকানায় তোমরা পাঠিয়ে দেবে। বোঝা গেল? তো আশা করি তোমাদের ভিডিওর মাধ্যমে পরপর দুটো নোটিফিকেশনের আপডেট গুলো দিলাম। আর এরকমই যদি পরপর যে কোনো আপডেট যদি পেতে চাও, অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে অল করে রাখো, যাতে প্রতিদিন তোমাদের বিভিন্ন আপডেট গুলো পৌঁছে দিতে পারি। এখনের মতো এটুকুই, টাটা।